তো দুর্গাপুজোয় হাড্ডাহাড্ডি লড়ালড়ির পরে আবারও হতে চলেছিল ক্রিসমাসের বেশ বড় বড় ছবির লড়ালড়ি, বাট সেটাকে আটকে দিয়েছে বাংলা সিনেমার কমিউনিটি। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে এই সিনেমা সিনেমার যারা ফেডারেশনের যারা মূল হর্তাকর্তা বা মূল যারা কমিটির মেম্বার, তারা আবারও একটা মিটিং রেখেছিল এবং সেখানে প্রডিউসাররাও উপস্থিত ছিল। তো আজকে প্রডিউসারদের নিয়ে একটা পুরোপুরি মিটিং করে তারা ফিক্সড করে ফেলেছে যে এই ক্রিসমাসে কোন কোন বাংলা ছবিগুলো আসবে। এবং আমরা এর আগে একটা খবর শুনেছি যে যে কোনো ফেস্টিভ্যালে মিনিমাম বা ম্যাক্সিমাম ম্যাক্সিমাম তিনটে ছবিই আসবে। তো এই ক্রিসমাসে যেটা সমস্যা ছিল, অনেক বাংলা ছবি ছিল, লিস্টের নাম ছিল লহগৌরাঙ্গের নামরে এসভিএফ ডিসিএম এর পক্ষ থেকে, রানা সরকার এবং শ্রীকান্ত মোহতার পক্ষ থেকে, প্রজাপতি টু দেবদা এবং অতনু রায়চৌধুরীর পক্ষ থেকে, তারপরে ছিল এসভিএফ এরই এবং বুম্বাদার পক্ষ থেকে ছিল কাকাবাবুর মানে বিজয়নগরের হিরে, ফোর্থে ছিল উইন্ডোজ প্রোডাকশনের হাউসের পক্ষ থেকে ভানুপ্রিয়া ভূতের হোটেল, এবং ফিফথে যে ছবিটা ছিল সেটা হচ্ছে সুরিন্দর ফিল্মসের ব্যানারে মিতিন মাসি। তাহলে টোটাল পাঁচখানা ছবি। এবার পাঁচখানা ছবি তো ভাই আসা যাবে না, পাঁচখানা ছবির মধ্যে দুটো আউট হয়েছে বা দুটো কে আউট হবে। অবশ্যই এখানে যেহেতু এসভিএফ এর দুটো ছবি আসছিল, দুটো মানে তাদের ব্যানারের দুটো ছবি, তো একটা তো আউট হতেই হবে এবং তার সঙ্গে আরও একজনকে কম্প্রোমাইজ করবে। তো কম্প্রোমাইজের জায়গায় চলে গেছে উইন্ডোজ শিবপ্রসাদ মুখার্জি, সে পিছিয়েছে এবং উইন্ডোজের পক্ষ থেকে একটা ছবি পিছিয়েছে। তো আলটিমেট যেটা দাঁড়াচ্ছে, তিনটে ছবি এই ক্রিসমাসে আসতে চলেছে, সেটা হচ্ছে লহগৌরাঙ্গের নামরে। রানা সরকার আজকে দেখলাম মিটিংয়ে উপস্থিত ছিল এবং রানা সরকার যেহেতু লহগৌরাঙ্গের নামরে সিনেমার মেন প্রডিউসার, মানে মেন প্রযোজনা সংস্থার ডিসিএম, তো তিনি আজকে উপস্থিত ছিলেন। তো এটা থেকেই বোঝা গেল যে লহগৌরাঙ্গের নামরেই আসছে। এবং প্রিয়া চ্যাটার্জি, বনি সেনগুপ্তর মা, এই প্রিয়া সেনগুপ্ত, তিনি বলেছেন যে এসভিএফ এর পক্ষ থেকে একটা ছবি আসছে এবং তার সঙ্গে সঙ্গে প্রজাপতি টু আসছে এবং তার সঙ্গে সঙ্গে মিতিন মাসি আসছে। বাট এসভিএফ এর পক্ষ থেকে কোন ছবিটা আসছে সেটা এখনো বলেনি, কারণ এসভিএফ এর পক্ষ থেকে যে দুটো ছবি আসার কথা ছিল তার মধ্যে একটা আসছে এই ক্রিসমাসে আর একটা আসছে পরবর্তী জানুয়ারি মাসে, ঠিক আছে। তো এখানে যেহেতু রানা সরকার উপস্থিত ছিল এবং লহগৌরাঙ্গের নামরে সবাই চায় এই ক্রিসমাসে আসুক, তো আমার মন বলছে লহগৌরাঙ্গের নামরেটাই আসবে এবং এটা নাইনটি বা নাইনটি নাইন পার্সেন্ট তোমরা ফিক্স ধরেই রাখতে পারো যে লহগৌরাঙ্গের নামরেই আসছে এবং বুম্বাদাও ভাই কম্প্রোমাইজ করে ঠিক পিছিয়ে যাবে, ঠিক আছে। বুম্বাদা ইন্ডাস্ট্রিটাকে বাঁচাতে চায়, তো বুম্বাদা মানে বুম্বাদারও যেহেতু প্রোডাকশন হাউস যুক্ত রয়েছে কাকাবাবুর সিনেমাটার মধ্যে, বিজয়নগরের হিরের মধ্যে এনআইডিয়াস, এবং তার সঙ্গে সঙ্গে এসভিএফ, তো বুম্বাদা চাইবে ভাই যারা আসছে ঠিক আছে তারা আসুক। এবং বুম্বাদা ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রির জন্য ভাবে ভেবেছে এবং সে না এই লড়াই ঝগড়াটা পছন্দ করে না, সে একতাটা পছন্দ করে এবং সে এগিয়ে নিয়ে যেতে চায় এই ইন্ডাস্ট্রিকে। দুর্গাপুজোয় যেই নোংরামি, যেই জিনিসগুলো আমরা দেখতে পেলাম, যে কাদা ছোড়াছুড়ি দেখতে পেলাম, সেটাকে পুরোপুরি মানে বিপক্ষে নিয়ে গিয়ে বুম্বাদা চায় সবাই যেন আবার এক হয়, ঠিক আছে ঠিক আছে। যাই হোক, আমি একটাই কথা বলবো, যে যে ডিসিশনটা নেওয়া হয়েছে সেটা খুবই ভালো একটা ডিসিশন। এবার দেখা যাক সেই ডিসিশনটা কতদিন পর্যন্ত মানে চালু থাকে, কতদিন পর্যন্ত কার্যকারিতা বজায় রাখতে পারে। এবং সবথেকে বড় কথা, এসভিএফ ডিসিএম সঙ্গে সঙ্গে versus Projapati two versus Mitin Mashi, Surinder ফিল্মসের মিতিন মাসি। এবং সুরিন্দর ফিল্মস তো বলেই দিয়েছে যে তারা যদি বছরে তিনটে বা দুটো ছবি করে তারা একটা ফেস্টিভ টাইম টাইমকেই টার্গেট করবে। কিন্তু হ্যাঁ, এটাও মানতে হবে, এটাও কিন্তু একটা নিয়ম হয়েছে কমিটির, পুজোয় যদি তুমি তোমার ছবি নিয়ে আসো তাহলে তুমি কিন্তু ক্রিসমাসে নিয়ে আসতে পারবে না। মানে দুর্গাপুজোয় যদি পরবর্তী বছর দেবদা আসে তাহলে কিন্তু ক্রিসমাসে আসতে পারবে না। তো দেবদা যদি খাদান টু পরবর্তী বছরে আনে তাহলে অবশ্যই দেবদা টার্গেট করবে যে ডিসেম্বর কি টার্গেট করা, ঠিক আছে। এবার হ্যাঁ, জানি না এরা প্রোডাকশন হাউসের জন্য করেছে না অভিনেতা হিসেবে করেছে, সেটা এখনো পুরোপুরি ফিক্সড নয়, বাট আমার মনে হয় প্রোডাকশন হাউসের জন্যই করেছে। মানে কোনো প্রোডাকশন হাউস যদি ক্রিসমাসেও সিনেমা আনে বা দুর্গাপুজোতেও সিনেমা আনে সেটা কিন্তু চাইলেও পাবে না। আবার আজকে যেহেতু আমি দেখলাম মিটিংয়ে গোপাল মাদনানি অর্থাৎ জিৎদার ভাই উপস্থিত ছিল, নন্দী মুভিজ থেকে নন্দী মানে প্রদীপ কুমার নন্দী তিনিও উপস্থিত ছিলেন, ঠিক আছে। তো প্রত্যেকেই উপস্থিত ছিল দেখলাম। দেবদার প্রোডাকশন থেকে কেউ ছিল না I think, R SVF থেকে কেউ ছিল না। যাই হোক, যেহেতু লৌহগৌরাঙ্গের নামে আসে তাই রানা সরকারই উপস্থিত ছিল। বাট পরবর্তী বছরে জিৎদাও কিন্তু দুটো ছবি আনবে এবং দুটো ছবির দুটো একটা মানে ইয়ে করে দেওয়া হয়েছে যে কোনো প্রোডাকশন হাউস যদি বছরে দুটো সিনেমা আনে তাহলে প্রাইম টাইম কিন্তু সে ভালো রকমভাবে পাবে একবারই, ঠিক আছে। পরবর্তী যে ছবিটা সেটাও পাবে, সেটা ভালো রকমভাবে অত হয়তো পাবে না, এরকম একটা ডিসিশন শুনলাম। যাই হোক না কেন, বাট অনেকটাই ভালো ডিসিশন করা হয়েছে। এবার দেখা যাক কতটা এটা কতদিন পর্যন্ত চলে। এবং সব থেকে মজার বিষয় যেটা মানে শুনে সত্যি কথা বলতে সবারই হাসি পাবে প্লাস সবারই ভালো লাগবে, সেটা হচ্ছে মানে দুর্গাপুজোয় যাদের মধ্যে মেন ক্যাচালটা লেগেছিল তাদের পক্ষ থেকে এবং আরও একটা প্রোডাকশন হাউস, তারা দুজনে মিলে শিবপ্রসাদ মুখার্জিকে অফার করেছে পরিচালনা করবার তাদের ব্যানারে, not actor, not as a as an actor, ঠিক আছে। মানে এসভিএফ এবং সুরিন্দর ফিল্মসের পক্ষ থেকে পরবর্তী বছরে বা কোনো একটা সময় এমন একটা ছবি করার প্ল্যান করছে যেখানে পরিচালক তারা মানে নির্ধারণ করছে শিবপ্রসাদকে, এমনটাই অফার করেছে শিবপ্রসাদ মুখার্জিকে, নট নন্দিতা রয়। আমি তো ভাই আমি পরশুদিন না কবে খবরটা দেখলাম প্রতিদিনের পক্ষ থেকে বার করা যায়, আমি তো দেখে ভাই পুরো শখ ভাই, এত যে মানে কাদা ছোড়াছুড়ি হয় আলটিমেট তো ভাই মাঝখান থেকে যে থাকে সে ফেসে যায়। মানে আজকে তোমরাই বলো না, রঘু ডাকাত যখন এলো, রঘু ডাকাতে এই জিনিসটা আমরা দেখতে, রঘু ডাকাত ভার্সেস রক্তবীজ টু, ঠিক আছে, মাঝখান থেকে কে ভাই ইয়ে হলো, দেবদার মতো মানুষ, ঠিক আছে, মানে এই এসভিএফ আজকে এইখানে, আবার এই এই এসভিএফই আবার এইখানে, বুঝলাম না। ঠিক আছে, ইন্ডাস্ট্রির ভালোর জন্য করছে, খুব ভালো, বাট এটা সবসময় মাথায় রাখাটা উচিত। আমি অবভিয়াসলি সেই সেম কথাটাই বলবো উইন্ডোজের কাছে। যাই হোক, শিবপ্রসাদ মুখার্জির কাছে অফার এসেছে, বা দেখা যাক শিবপ্রসাদ মুখার্জি সেটাকে অ্যাকসেপ্ট করে কিনা। বাট এসভিএফ এবং সুরিন্দারের পক্ষ থেকে মানে কোনো একটা সিনেমার ডিরেকশনের জন্য অফার দেওয়া হয়েছে শিবপ্রসাদ মুখার্জিকে, দারুণ বিষয়। যাই হোক, দেখো দুটো প্রোডাকশনেরই অডিয়েন্স তৈরি হয়ে গেছে, পুজোর সময় বলি বা ক্রিসমাসের সময় বলি, ঠিক আছে, দুটো প্রোডাকশনেরই অডিয়েন্স ভালো রয়েছে, বিশেষ করে পুজোতে তো ভালোই রয়েছে। এবার যদি কোনো একটা সময় আমরা দেখতে পাই যে এসভিএফ এর ব্যানারে শিবপ্রসাদ মুখার্জি কাজ করছে অ্যাজ আ ডিরেক্টর, এটা হয় মানে যাই হোক শিবপ্রসাদের তো একটা আলাদাই অডিয়েন্স রয়েছে, বা দেখা যাক কি হয়, মানে সে কি এটাকে অ্যাকসেপ্ট করবে কি না, দেখা যাক। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। এই ডিসেম্বরের ক্রিসমাসের কোন ছবিটাকে নিয়ে এক্সাইটেড? প্রজাপতি টু আসছে এবং জিৎ গাঙ্গুলি দেবদা এই পেয়ারটা আবারও অনেক বছর পর কামব্যাক করছে, অনেক বছর পর প্রায়, ঠিক আছে। তো সেটাকে অনেক বছর মানে তাও আমি বলতে পারি লাস্ট করলো হচ্ছে টনিক, টনিকে এই পেয়ারটা আমরা লাস্ট দেখেছিলাম, টনিকের পর থেকে আমরা পাইনি। তো টনিকের পরে আবারও দেব জিৎ গাঙ্গুলি পেয়ারটা ফিরছে প্রজাপতি টু এ। তার সঙ্গে সঙ্গে লহ গৌরাঙ্গের নাম রে, যেই ছবিটা ডিরেক্ট করে সৃজিত মুখার্জি, এবং এই ছবিটাকে নিয়ে আমি পার্সোনালি খুব এক্সাইটেড। শ্রী চৈতন্য মহাপ্রভুর আমরা তিনটে টাইম লাইনের ঘটনা আমরা রিপ্রেজেন্ট দেখতে পাবো, ঠিক আছে, রিপ্রেজেন্ট করছে এই ছবিটার মধ্যে, যেটুখানি পোস্টার দেখে আমি বুঝতে পেরেছি। এবং এই ছবিটার মধ্যে খুব ভালো ভালো I think জিনিস জিনিসপত্র দেখানো হবে, ঠিক আছে। শ্রী চৈতন্যদেবের মানে একটা জীবনী, সেটাকে নিয়ে সিনেমা করা চারটিখানি কথা নয়, ঠিক আছে। যাই হোক, সৃজিত মুখার্জি এতদিন পরে ছবিটাকে আনছে, সৃজিত মুখার্জি আনছে না, যদিও বা এই ছবিটা অনেক আগে হওয়ার কথা ছিল, পাঁচ বছর ধরে পেন্ডিং ছিল, তো আলটিমেট সেটা হয়েছে, সেটার জন্য আমি ভেরি এক্সাইটেড। এই ছবিটা আসে এবং তার সঙ্গে সঙ্গে মিতিন মাসি এতদিন ক্যামেলিয়া প্রোডাকশন হাউস করেছিল, বাট আমরা জানি যে রাইটস অলরেডি সুরিন্দর ফিল্মস নিয়ে নিয়েছে। তো মিতিন মাসি আসছে, যেই ছবিটা কিন্তু দুর্গাপুজোতেই আসার কথা ছিল, বাট আসেনি, শুধুমাত্র কম্প্রোমাইজিংয়ের জন্য, মানে কম্প্রোমাইজ করেছিল নিসপাল সিং রানে বলে, যেহেতু রিকোয়েস্ট করা হয়েছিল তাই সে আর আসেনি। তো এইবারে সে আসছে এবং পরবর্তী জানুয়ারি মাসে যেই ছবিগুলো আসবে বা যেই ছবিগুলো আসার কথা ছিল সেগুলো পিছিয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে অঙ্কুশদের একটা ছবি ছিল নারী চরিত্র বেজায় জটিল, সেটা কিন্তু আবার একটু পোস্টপন হলো, মানে রিলিজ ডেটটা পিছিয়ে যাবে। সেই বদলে আসবে হচ্ছে ফ্রেন্ডস কমিউনিকেশনের একটা ছবি এবং তার সঙ্গে সঙ্গে এসভিএফ এর বিজয়নগরের হিরে, এবং আরও একটা ছবি হয়তো যুক্ত হবে, সেটা হচ্ছে উইন্ডোজের এই এই ছবিটা যেটা আসছিল ভানুপ্রিয়া ভূতের হোটেল, সেটা যেহেতু ক্রিসমাসে আসার কথা ছিল সেটাও পিছিয়ে গেল জানুয়ারিতে। এবার ফলে জানুয়ারিতে যেগুলো রিলিজ করার প্ল্যান ছিল সেগুলো আবার একটু ডিলে হয়ে যাবে, মানে যেগুলো একটু টাইম ফিক্সড হয়েছিল জানুয়ারিতে সেগুলো পিছিয়ে যাবে। তার মধ্যে অন্যতম হচ্ছে অঙ্কুশদার ওই ছবিটা নারী চরিত্র বেজয় জটিল। যাই হোক, প্রডিউসার ডিস্ট্রিবিউটার এবং যারা যারা কমিটির মেম্বার, তাদের একটা আজকে মিটিং হয়েছে এবং এই মিটিংয়ে যে জিনিসটা উঠে এসছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।